আসসালামু আলাইকুম, welcome to Zest Life. আজকে নিয়ে আসলাম ঠান্ডা ঠান্ডা রসমালাই কিভাবে বাড়িতে ঘরোয়া উপায় তৈরি করা যায় তার সহজ একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক এই মজাদার রেসিপিটি। প্রথমেই আমি এখানে এক কাপের মতো পাউডার মিল্ক নিয়েছি। আপনারা অবশ্যই এই পাউডার মিল্কটা এই পরিমাণ নেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি এখানে এক টেবিল চামচ বেকিং সোডা এবং এক টেবিল স্পুন বেকিং পাউডার দুটোই ব্যবহার করছি। তারপরে আমি ব্যবহার করব দুই চিমটি পরিমাণ এলাচের গুঁড়ো। এর বেশি দিতে যাবেন না, তাহলে একটা অদ্ভুত গন্ধ আসবে। এরপর আমি দিচ্ছি এক টেবিল স্পুন ঘি আর একটা ডিম। আমি এই পরিমাণটা ফলো করে একটা সাকসেসফুল রেজাল্ট পেয়েছি, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই পরিমাণটাই ফলো করার। এরপর খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। একটু আঠা আঠা হলে অসুবিধা নেই, এটা একটু আঠালোই হবে। আর এটাকে আমি রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের মতো। অবশ্যই এটাকে একটু রেস্টে রাখবেন। এরপরে আমি এটাকে মিষ্টি আকার দেব। আমি দুই রকম আকারই তৈরি করছি, গোলাকার এবং লম্বাটে। আপনারাও চেষ্টা করবেন দুই ধরনেরই বানানোর অথবা এক ধরনের, যেভাবে আপনাদের পছন্দ হয়। আমি দুই ধরনেরই দেখিয়ে দিচ্ছি। তো খুবই আলতোভাবে এটাকে হাতের তালুতে নিয়ে তৈরি করতে হবে আর খুব ভালো একটা শেপ দিতে হবে, তাহলে এটার স্বাদটাও অনেক ভালো আসবে। তো আমার মিষ্টিগুলো একদম তৈরি। এরপর আমি মালাইটা তৈরি করে নিব। এখানে আমি আধা লিটারের মতো দুধ জ্বালিয়ে নিয়েছি ভালো করে। এরপর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি এলাচের গুঁড়ো। খুব সামান্য পরিমাণ দিতে হবে, আর চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। দেন একটু স্যাফরন দিয়ে দিচ্ছি, এটাও পরিমাণ মতো দিতে হবে। স্যাফরনটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার এবং গন্ধর পাশাপাশি একটা সুন্দর কালারও আসবে। দেন আমি দিয়ে দিচ্ছি এখানে পাউডার মিল্ক, চার টেবিল স্পুন দিচ্ছি আমি, যাতে এটা আরেকটু ঘন হয় আর তাহলে খেতেও স্বাদ হবে। আর অবশ্যই এটাকে খুব সুন্দরভাবে মিলিয়ে দিতে হবে যেন কোনো লাম্পস না থাকে, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আর দেন আমি এই যে যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম, দুধটা একটু গরম হলে সেটা দিয়ে দেবো, কারণ এটা খুব ভালোভাবে ফুলে উঠবে। এই জন্য এই অবস্থাতেই আমার মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। খুব সাবধানে মিষ্টিগুলো দিয়ে দেবেন যেন ভেঙে না যায়। এরপরে এটাকে খুব ভালোভাবে একটু নাড়া দিয়ে কভার করে দিতে হবে। এটা অবশ্যই কভার করেই দিবেন, তাহলে এটা ভালো ফুলবে। দেখতেই পাচ্ছেন আপনারা এটা কতটা ফুলে এসেছে। এবং এটাকে একটু হালকা ঢাকনাটা ফাঁকা রাখতে হবে যাতে ভাপটা বেরিয়ে যায়, দুধটা পড়ে না যায়। এটাকে মাঝে মাঝে নাড়া দিতে হবে এবং অবশ্যই সতর্ক থাকতে হবে। চুলার আঁচটা মিডিয়াম রাখবেন। দেখুন আমার রসমালাই একদম তৈরি। ঝোলটা ঘন হয়ে আসলে এটা নামিয়ে নেব চুলা থেকে, আর ঠান্ডা হলে সার্ভিং ডিশে এটাকে খুব ভালোভাবে ঢেলে নেব। আমার এই রসমালাইটা তৈরি করতে বেশি সময় লাগেনি, কিন্তু স্বাদটা কিন্তু অসাধারণ হয়। আপনারা চাইলে বাদাম কুচি দিতে পারেন, তাহলে স্বাদটা আরও ভালো হবে। এই অবস্থায় আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। আপনারা দুই ঘন্টার মতো এটাকে ফ্রিজে রাখবেন, তাহলে এটা খেতে আরও বেশি মজাদার হবে। এই যে আমার রসমালাই পুরোপুরি তৈরি। আপনারা এই ডেজার্টটা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন আর জানাবেন কেমন লাগলো।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর জেস্ট লাইফের সাথেই থাকবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।